কত বিতলামি আর কত মিথ্যাচার করলাই রে ময়না হল, কিন্তু তোমরা একটা মিথ্যাচারও কোনো কামও লাগলো না। তো আমরা এটাও জানি যে এই বছর রমজানের আগে শয়তানের তোমরা দায়িত্ব দিয়া গেছে কি যে রমজান মাসও তো আমরা ছুটি পাইলুমু, এই রমজান মাসও তোমরা যা পারো শয়তানি করবাই। তো তোমরা যদিও শয়তানের পক্ষ থেকে দায়িত্ব নিছো, কিন্তু সঠিকভাবে শয়তানের দায়িত্ব পালন করছো না। তো এটার লাগি কিন্তু রমজানের পরে নাইনি তারারে শয়তানে বালা করি দইরা নাইনি কিলাইব, কারণ শয়তানের দায়িত্ব তারা ঠিকমতো পালন করতে পারছে না। তো তারা কিন্তু এখনও চেষ্টা করে। তো আমরা এটাও জানি যে শয়তানে যতও চেষ্টা করুক না কেন, আল্লাহ নেক বান্দা যারা আছে বা হোক কোনো পত্রে হোক কোনো মতরে তারা কোনো দিন এই নষ্ট করতে পারতো না। তো যেবা যারা যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখারা সকলের উদ্দেশ্য কইরা কইমু যে আগে সারা ভিডিওটা দেখবা, তারপরে যদি বালা লাগে পক্ষে কমেন্ট করবা, আর যদি বালা লাগে না নাইনি আপনার গাত লাগি যায় বা উপরে পড়ি যায় তখন নিরাই চুপ হইয়া আস্তে আস্তে বিদায় লই লিবা। বুঝছেন নি কিতা কইছি? এখানে আবার কমেন্ট করে আপনার পরিচয় দিবা না। তো কইতাম চাইরাম যে এই বছর রমজান হওয়ার পর থেকে দেখলাম যে দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টের পিছনে কিছু মানুষ সকল লাগছেন যে কিলা এই দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টরে বিতর্কিত করা যায়। তারা একের পর আরো চেষ্টা করে, কিন্তু চেষ্টা কইরা কোনো লাভ হয় না। শেষ পর্যন্ত দেখা যায় যে তারার সমস্ত ধ্যান ধারণা চিন্তা ভাবনা কান্না হাসি সব তা বৃথা যায়। তো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে দেখতে পারছি যে সুলতানপুর তারা দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টরে শিকানো কিছু, আমি কোনো দলের নাম লইলাম না, কিছু মানুষ বলতে দারুল কেরাতরে তারা বন্ধ করে লিছিল। তো আমি আগেও কইছি যে হোক কোনো দরবারে হোক কোনো মতরে হোক কোনো পত্রে কেউ বন্ধ করতে পারে না, কারণ এখানেও স্বয়ং আল্লাহর সাহায্য থাকে। তো দেখা গেছে যে সুলতানপুরের জমিনও তারা দারুল কেরাত বন্ধ করতে চাইছিল, দারুল কেরাত কিন্তু এখনও চলের। এরপরে জানেননি কি হইছে যে এই জায়গার মাঝে দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট নামে একটা হাফিজি মাদ্রাসা প্রতিষ্ঠিত হইব, আলহামদুলিল্লাহ। তো দেখছেন নি কি হইছে, তারা কোরআনের খেদমতরে বন্ধ করতে আসলো, আল্লাহ এই জায়গার মাঝে কবুল করছেন যে কোরআনের মাদ্রাসা হাফিজি মাদ্রাসা আল্লাহ কবুল করছেন। দুই নম্বর আপনার আর একটা জিনিস সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পারছেন যে ছাতক এক জায়গার মাঝে একজন মানে কারি সাহেব মসজিদের ভিতরে একজন ছাত্রীর দর্শনের একটা অভিযোগ উঠছে। তো আমরা দেখলাম যে কিছু মানুষের সামাজিক যোগাযোগ মাধ্যমের মাঝে লেখছেন যে দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টের বলে এই শিক্ষক, কিন্তু শেষ মুহূর্তে দেখা গেল যে প্রতিবেদনের মাঝে বাড়াই আইছে যে তাইন দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টের শিক্ষক নাই, বা যে জায়গার মাঝে এই ঘটনাটা ঘটছে এখানে দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টের কোনো শাখাও নাই, বুঝছেন নি? অন্য একটা দারুল কেরাতের এই শিক্ষকে এই কাজটা করছেন, কিন্তু তারা চালাইয়া দিছে কিতা দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টের, কিন্তু শেষ পর্যন্ত সত্য সারা বিশ্বর মানুষে দেখছে।
তো আমি কোনো সংগঠনের নাম লইছি না কিন্তু। নাম্বার থ্রি, গতকালকে আপনারা জানেন যে গতকালকে বারো রমজান ফুলতলিত একজন ছাত্র গোসল করাত গেছলা সহপাঠী সকলের লগে। তো গোসল করার পরে তাই আর ফিরে আইসেন না। এইখানে অনেক লম্বা কাহিনী আপনারা জানেন যে শেষ মুহূর্তে অনেক খোঁজাখুঁজি করার পরে দেখা গেল যে ঘাট পাড়ের মাঝে তার লুঙ্গি আছে, সাবান আছে, মানে গোসল করার সময় যে সরঞ্জাম লইয়া যান সবগুলো আছে। তো অনেক কিছু চিন্তা ভাবনা করার পরে সিসি ক্যামেরার ফুটেজ দেখার বাদে দেখা গেল যে ছাত্রটা গোসল হয়েছিল। তো এই ছাত্রাবাসের পুকুরের মাঝে খোঁজাখুঁজি করার পরে তার লাশটা পাওয়া গেল। তার সহপাঠী এবং তার আত্মীয় স্বজনের লগে যোগাযোগ করার মাধ্যমে জানতা জানা গেল, আমরা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি যে তারা প্রচার করছেন যে ছাত্রটা মারা গেছে। তো আপনারা স্ক্রিনের মাঝে দেখা যে তার আত্মীয় স্বজনেও প্রশাসনের বরাবর তারা চিঠি লিখা গেছে যে এটা স্বাভাবিক মৃত্যু। কিন্তু আমরা দেখতাম পারলাম যে কিছু মানুষ গত রাত থেকে তারা চলায়রও যে তাকে হত্যা করা হয়েছে, হে ও দলের সদস্য, হো দলের সদস্য, বুঝছেন নি কিতা কইছি? কিন্তু স্পষ্ট জাতির গেছে তার আত্মীয় স্বজনে কয়রা বা এটা স্বাভাবিক মৃত্যু, কিন্তু কিছু কুচক্রী মহল ইটারে বেড়াচেরা লাগাইবার লাগি করে যে হত্যা করা হয়েছে। তো তারার এই ষড়যন্ত্র সম্পূর্ণ বৃথা। তো আর একটা জিনিস আপনারা অবশ্যই ফেসবুকের মাঝে দেখছেন যে কিছু মানুষে লেখছিলা বা লেখছেন যে Darul Qirat মজিদিয়া ফুলতলী ট্রাস্ট সুপরিকল্পিতভাবে। তো আমি আগে একটা ভিডিও বানাইয়া কইছিলাম যে যে ব্যক্তিগুলো এইরকম পোস্ট করা তারার বাপের জন্মের আগেও দারুল কিরাত প্রতিষ্ঠিত হয়েছে। তো আমি শেষ মুহূর্তে আবারও কইতাম সাইরামের বাবা সান হল কুরআনের খেদমত আর দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টের খেদমত এটা মকবুলিয়াত খেদমত। তোমরা যত চেষ্টা করো না কেন তোমাদের চেষ্টা কোনো কাজে আসবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং এইরকম কাজের মাঝে সাহায্য করেন। কারণ দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টের মাধ্যমেও তা ট্রাস্টের কল্যাণেও কিন্তু দিকে দিকে ছোটো ছোটো বাচ্চা থেকে শুরু কইরা বৃদ্ধ পর্যন্ত সহি শুদ্ধ কইরা কুরআনুল কারিম শিখতে পারে। তে তোমরা খৌসাইন দে বাবাসান কোন স্বার্থে এই দারুল কিরাতের করে দি লাগছো? তো আমরা জানি যে একমাত্র মুনাফিক মার্কা মুসলমান ছাড়া ইটার বিরুদ্ধে আর বা ইটার পিছনে আর কেউ লাগতা পারে না, যার বাস্তব প্রমাণ আমরা এই রমজানও দেখছি যে কিছু মুনাফিক মার্কা মানুষের আমরা চিন্তা পারলাম বা চিনছি যে যারা যারা দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টের বিরুদ্ধে লাগছে, কিন্তু দারুল কিরাত দারুল কিরাতের গতিতে চলছে, চলবে। বাবা সান হল তোমরা যে মুনাফিক ওটাও পরিচয় দেয়। যতই তোমরা চাও চেষ্টা চালিয়ে যাও, কিন্তু দারুল কিরাত রে আল্লাহ কিয়ামত পর্যন্ত ইনশাল্লাহ এই বাংলার জমিনও শুধুমাত্র না এই বিশ্বের জমিনও জারি রাখবা। কারণ দিন যত যাইরো দারুল কিরাত মজিদিয়া ফুলতলির প্রসার দিকে দিকে আরো বাড়ে, দেশে বিদেশে আনাচে কানাচে দারুল কিরাতের কেন্দ্র আছে, কিয়ামত পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। কিন্তু তোমরা সব ষড়যন্ত্র আল্লাহ দুলিচ্ছা থইরা দিবা।